হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বলুন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আপনাদেরকে চমৎকার কিছু অর্ডারি সেট দেখাবো। আর আজকে একটা চমৎকার সেট, যেটা নেকলেস আর ব্রেসলাইট আর ইয়ারিং আমার এক আপু অর্ডার দিয়েছে আজকে দেখার মতন, যেটা গোল্ডের বিকল্প কপি। আর এই সেটটা কলম একদম ব্যতিক্রম, ব্রেসলাইটটার সাথে ম্যাচিং করে আমার এক আপু অর্ডার দিয়েছে। আর সেটটার ওজন আছে পাঁচ ভরি আর ব্রেসলাইটের ওজন আছে দেড় ভরি, এখানে সাড়ে ছয় ভরি। বর্তমানে রূপার দাম কলম আবারও হুড় হুড় বেড়ে গেছে, যেহেতু গোল্ডের দাম আজকে বাইশ ক্যারেট এক লাখ আটত্রিশ হাজার গোল্ডের দাম, আর রূপার দাম আছে তিন হাজার টাকা পার ভরিতে তিন হাজার, কালার মজুরি মিলে তিন হাজার টাকা। যেহেতু গোল্ডের দাম পাশাপাশি রূপার দামও কলম টুকটাক বাড়তেছে। আপনারা যারা সচরাচর অর্ডার দিতেছেন তারা বুঝতে পারবেন, যেহেতু রূপার প্রতিনিয়ত কলম গোল্ডের দাম এবং রূপার দাম আস্তে আস্তে উঠতেছে। আজকের বাজার এবং দুই তারিখে যেহেতু রূপার দাম পার ভরি তিন হাজার টাকা করে হয়ে গেল। আপনারা যারা ঝটপট অর্ডার দিবেন তারা কলম অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলতে পারবেন, যেহেতু রূপার প্রতিনিয়ত আমরা কলম রেট পেতেছি এবং আমাদের কাজগুলো কলম অবশ্যই কোয়ালিটি সম্পন্ন, যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন মনে হবে। আর এটার দাম আছে কালার মজুরি সব মিলিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা। এই সেটটা অর্ডার দিয়েছে এক আপু। দেখুন চমৎকার নেকলেসটার ইয়ারিংটা দেখুন, যেটা অবিকল মনে হবে গোল্ড। আর প্রত্যেকটা মালিকলম দেখতে একদম হুবহু গোল্ডের মতন। আর এগুলো কালার থাকবে পাঁচ বছর, যেহেতু পারফিউম সেন্ট যদি আপনারা না লাগে অ্যাভয়েড করেন সেক্ষেত্রে কলম অবশ্যই। আর ব্রেসলাইটটা কি বলবো, ব্রেসলাইটটা ওয়াও চমৎকার। আপুর ক্যাটালগের সেম ডিজাইন আমরা রূপার উপরে তৈরি করেছি। আর এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিই, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দেননি লাইক দিয়ে সঙ্গে থাকবেন ভিউয়ার্স। দেখার মতন আজকে ব্যতিক্রম একটা সেট আপনাদেরকে ভিডিও করলাম, যেটা দাম আছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় ভরি সেট। আর যার ভালো লাগবে এই সেটটা অবশ্যই কলম স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন দেখার মতন। আর সুন্দর সেটটা যারা অর্ডার দিতে চাবেন তো ঝটপট অর্ডার দিবেন। এবার বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।